আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে ব্লগটি স্টার্ট করলাম এখন। আমি আর mohona বুড়িটা ভ্যানে উঠে কোথায় যাচ্ছি বলেন তো? মার ওখানে যাচ্ছি। মার ওখানে বললেও ভুল হবে, এই যে মায়ের বাড়ির পাশে হচ্ছে ইয়ের কাঠমিস্ত্রির ওখানে ইয়ে বানাতে দিচ্ছি, চেয়ার বানাতে দিয়েছি। তো চেয়ারগুলো হলো নাকি শুধু দেখে চলে আসবো, এই জন্য রওনা দিয়েছি। তো ভ্যানে যাচ্ছি আর প্রাকৃতিক দৃশ্যগুলো দুই পাশে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। তো তো হচ্ছে এই যে ভয়েস ওভার দেওয়ার সময় mohona আবার চিল্লাপাল্লা শুরু করেছে। তো তো বাইরের শব্দ, সাইড আউটসাইডের শব্দ হলে এই জন্য দুঃখিত, কিছু মনে করবেন না, ঠিক আছে? ছোটো বাচ্চা মানুষ তো। তো হচ্ছে আমি যে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মুরগি, মানে হচ্ছে ব্রয়লারের মুরগির গোশ রান্না করছি, আর হচ্ছে সাথে হচ্ছে ডিম দিয়ে দিলাম। মুরগি আর মুরগির <laughs> ডিম একসঙ্গে রান্না করছি। কেন এটা ইচ্ছা হলো বলেন তো? তো হচ্ছে অনেকেই দেখি ইদানিং হুম ফেসবুক YouTube এ দেখি ডিম আর মুরগি একসঙ্গে রান্না করে, এই জন্য আমাদের শখ হলো ডিম আর মুরগি একসঙ্গে রান্না করলাম। রান্না চুলায় বসিয়ে দিয়েছি। কিন্তু ডিম কিন্তু তিনটা সিদ্ধ করেছিলাম, mohona-র দুইটা আমার একটা। তো mohona-র এই তো ডিম সিদ্ধ করার পরে ওর তার র মানে না রান্নার জন্য, রান্নার অপেক্ষায় ওর থাকা সম্ভব হয় না, ঠিক আছে? ওই ডিম সিদ্ধর সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিবে। আমরা ছোটোবেলায় এরকম করতাম, মা যখন ডিম সিদ্ধ করতো না, মনে হয়তো কখন একটা সিদ্ধ ডিম দিবে আর কখন খাবো, ঠিক আছে? রান্নার প্রতি, রান্না ডিমের প্রতি এত হচ্ছে আকৃষ্ট লোভ ছিল না, কিন্তু তোমার সিদ্ধ ডিমের। তো এই যে তো আমাদের ছোটোবেলার মতো mohona হচ্ছে একটা ডিম খেয়ে নিয়েছে, আর দুইটা ডিম থাকে দুই মাঝি। তো মুরগির গোশ দিয়ে রান্না করলাম। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, জোস হয়েছে, অনেক সুন্দর কালার আসছে। আর সেই সঙ্গে আমি আবার একটু সাদা পোলাওটা বেশি পছন্দ করি, তো তো সাদা পোলাওটা হচ্ছে রান্না করলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু লাস্টে একটু ঘি দিয়ে, ঘিটা ফ্রিজে ছিল এই জন্য দলা বেঁধে আছে, একটু ঘি দিয়ে তো গরম ভাত যে উপরে দিয়ে দিলাম, চারিদিক থেকে উঠায় ঘিটা মেল্ট হয়ে যাবে। তো সাদা পোলাও আমার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করি। এখানে mohona খাবে, mohona-রও অনেক পছন্দ, সাদা পোলাও খায়। আর মুরগির গোশ, মুরগির গোশ কী বলি, মুরগির গোশ তো অনেক ফেভারিট mohona-র, অনেক পছন্দ করে। mohona-র ক্ষুধা লেগেছে, আমি mohona র জন্য এই যে সাদা পোলাও প্লেটে বেড়ে নিলাম, আর হচ্ছে ডিম উঠিয়ে দিচ্ছি mohona বুড়িকে। আর এই যে মুরগির রানটা কে খাবে? mohona ই তো খাবে, mohona ই তো খাওয়ার মানুষ, ঠিক না? আমাদের দিন শেষ, মায়েদের দিন শেষ। আমরা যখন mohona র মতো ছিলাম, বাবা মার কাছে ছোট ছিলাম, আদরের ছিলাম, তখন আমার মার থেকে আমার বাবা উঠায় উঠায় খাওয়াইতো। আমার বাবা আমাকে খুব ভালোবাসতো। তো ভালোবাসার মানুষটা আর আমার জীবনে নাই, অনেক আগে হারিয়ে গিয়েছে। সেই থেকে আমার জীবনে কষ্ট। মানুষ বলে যার মা নাই তার দুনিয়ায় কেউ নাই, অন্ধকার। আর আমি বলি আমার মা মারা যায় যদি আমার বাবা বেঁচে থাকতো, বাবার সঙ্গে দুইটা কথা শেয়ার করতে পারতাম। আমার বাবা আমাকে অনেক ভালোবাসতো। আমি বলি যে আমার মা মারা যায় যদি আমার বাবা বেঁচে থাকতো তো অনেক খুশি হইতাম। তো এই যে দুপুরের খাবার দাবার mohona কে খেতে দিয়েছি, দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আমার অনেক পছন্দের খাবার খাচ্ছি, সাদা পোলাও আর মুরগি আর ডিম একসঙ্গে দুপুরের খাবার। তো এই তো হলো কথা। আমার জীবনটা অনেক কষ্টের, অনেক দুঃখের। অনেক কষ্ট করতে করতে, দুঃখ করতে করতে আজকে এ পর্যন্ত আসছি। তো ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।